হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এক মুখ হাসি নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। পুরো পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো এত অন্ধকার কোথায়, পিছনটা দেখে আশা করছি বুঝতেই পারছো। ট্রেনে আছি আমরা।
এখন আমরা ট্রেনে আছি। কোথায়
আমরা একদম আজকে ভিডিওটা স্টার্ট করছি ট্রেন থেকে, শালিমার স্টেশনে ট্রেনে বসে ভিডিওটা স্টার্ট করছি। যাচ্ছি কোথায় চলোই না, প্রথমে বলবো কেন না, আগে যাই তারপর বলবো, নালে
বলেই দাও না, থাম্বনেল দেখলে কি বুঝতে পারবে না বন্ধুরা? অবশ্যই তো বুঝতে পারবে।
ঠিক আছে তাহলে বলিয়ে দিই।
আমরা যাচ্ছি আজকে শালিমার টু পুরী, ঠিক আছে? পুরী জার্নিতে আমরা যাচ্ছি দুদিনের জন্যে, ঠিক আছে? চলো আমাদের সঙ্গে তোমরাও চলো, আমরা কিভাবে কি কাটাই দুদিন, কোথায় কি ঘুরি না ঘুরি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? চলো।
আমরা সেখানে রুম আমাদের বুকিং করা আছে, প্ল্যান আছে রান্না করে খাবার, অনেক কিছু প্ল্যান নিয়ে যাচ্ছি।
আর আজকে আমাদের ট্রেন হচ্ছে, সবকিছু দেখাবো অবশ্যই।
দুজনে সংসার করতে অনেক কিছু প্ল্যান নিয়ে যাচ্ছি দুদিনের জন্য। কেমন কিভাবে কি কাটাচ্ছি না কাটাচ্ছি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? যাচ্ছি পুরীতে জয় জগন্নাথ করতে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আরেকটা কথা হচ্ছে, আমরা যাচ্ছি আজকে শালিমার থেকে যাচ্ছি পুরী, সেটা হচ্ছে জয় জগন্নাথ, শ্রী জয় জগন্নাথ এক্সপ্রেস, শ্রী জগন্নাথ এক্সপ্রেস, ঠিক আছে? চলো আমরা এই ট্রেনেতে কতটা কি দেখাবো জানি না, এখন রাত্রে ট্রেন বুঝতেই পারছো 6:55 ট্রেনের টাইম, কটায় টাইম হয়ে গেছে, এখনো ছাড়েনি, কটায় কি লেট হবে জানি না।
টাইম হয়ে গেছে,
চলো দেখতে থাকো, এবার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
দেখতে থাকো পুরো ভিডিও, পার্ট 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 ভাবে ভিডিও যাবে, দেখতে থাকো। সবাই ভালো থেকো। আমরা 2025-এ যাচ্ছি, আমাদের আগে চারবার যাওয়া হয়ে গেছে, এটা নিয়ে 5 নম্বর যাচ্ছি। ঠিক আছে, চলো দেখতে থাকো।
চলো।
ট্রেন ছাড়তে দেরি হচ্ছে, অমনি ঘুগনি খাচ্ছে, এই যে ঘুগনি চলছে।
বন্ধুরা আমরা চলে এসেছি পুরীতে, নেমে পড়েছি। দেখো আমরা যাচ্ছি, আমাদের পিছনে দেখতে পাচ্ছি আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। এবার আমরা এখান থেকে নেবে, এবার আমরা অটো ধরবো। দেখি আমাদের হোটেল বুক করাই আছে আগে থেকে। এই যে দুজনে যাচ্ছি, সারা রাত জাগা,
চলো, সারা রাত জাগা, ঘুম নেই,
ঘুম নেই। আর দুজনে আছি আর এসেছি। এবারে ছেলেকে নিয়ে আসিনি, অনেকবার ঘোরা আছে, ছেলেকে নিয়ে আসিনি, ঠিক আছে। চলো দেখতে থাকো। আর অটো ভাড়া কি নেয় না নেয়, কি করছি না করছি, চলো তোমাদের সাথে শেয়ার করবো। আগে যে সমুদ্র দর্শন করাবো, ভোরের সমুদ্র, ঠিক আছে চলো। বন্ধুরা এইসব পাশে আমরা যখন এসেছিলাম 2 বছর আগে, তখন অন্যরকম ছিল এই প্ল্যাটফর্মে। এখন দেখো আবার সব এই যে পাশগুলো দেখাচ্ছি, এরকম দোকান বসে গেছে, আর এই দিকগুলো সব ঘিরে নিয়ে দিয়েছে, মানে পুরো অন্যরকম কাজ হচ্ছে, মনে হচ্ছে কাজ হচ্ছে।
আমার মনে হচ্ছে কাজ হচ্ছে, কাজ হচ্ছে,
দেখি পুরো অন্যরকম।
যে সাইড দিয়ে বার করছি, কাজ হচ্ছে, নতুন করে নতুন করে সাজছে আর কি।
হ্যাঁ, যেদিক দিয়ে বেরাতাম সেরকম নয়, মানে সব ঘিরে দিয়েছে, নতুন করে হচ্ছে। ভালো লাগছে দেখে 2 বছর পর এসে। দেখো বন্ধুরা, কারাও ট্রেনের জন্য অপেক্ষা করছে, এইভাবে শুয়ে কারাও আমাদের মতন ট্রেন থেকে নেবে, সমুদ্রের জন্য, জয় জগন্নাথের জন্য যাচ্ছে, সমুদ্র দর্শনও করবে, জগন্নাথও দর্শন করবে আমাদের মতন। কারাও আবার এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছে। আর দেখো বললাম না ট্রেন ঘিরে দিয়েছে, আর দেখো এরকম ঘিরে এইরকম বাইরে দিয়ে ভেতর দিয়ে বার করছে ঘুরিয়ে ঘুরিয়ে, অন্যরকম ভালো লাগছে।
নতুন করে হচ্ছে,
নতুন করে হচ্ছে, সব জায়গাতেই তো সব মানে রেলেতেই এরকম হচ্ছে, কাজ হচ্ছে, ভালো লাগছে, খারাপ লাগছে না।
কাজ হচ্ছে,
ঘুরে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, নতুন কিছু হবে।
আরো নতুন কিছু হবে,
আবার তো অনেকে দেখছি ভিডিওতে যে জগন্নাথের মন্দিরও যেমন চেঞ্জ হয়েছে, অনেক কিছু আশপাশগুলো চেঞ্জ হয়েছে সেই রকম।
চেঞ্জ হয়েছে অনেক। মন্দিরটা নয় কিন্তু আশপাশ কতটা কি চেঞ্জ হয়েছে সেটা গিয়ে দেখাবো তোমাদের।
চলো। এই হচ্ছে বন্ধুরা দেখো এইখানে অটো সব বেরিয়ে এরকম অটো এইখানে আসে, তোমরা এখান থেকে অটো করে নিতে পারবে, রিজার্ভও যেতে পারবে এবং শেয়ারও যেতে পারবে। এই দেখো এইদিকে সব অটো দাঁড়িয়ে আছে, ঠিক আছে চলো।
কিচ্ছু বুঝতে পারবো না।
এই দেখো বন্ধুরা ব্রিজের পাশ দিয়ে যাচ্ছি, তোমরা হয়তো এখান থেকে পৌঁছাতে পারছি না এবং দেখাতেও পারছি নি তোমাদেরকে সমুদ্র, আমরা একটু হালকা হালকা দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমরা অটোয় করে যাচ্ছি ব্রিজের পাশ দিয়ে। চলো কাছে যাই, যে তোমাদেরকে সমুদ্রটা দেখাবো, ঠিক আছে। এই যে আমরা এখন যাচ্ছি। বন্ধুরা দেখো কেমন সমুদ্রের সামনে তোমাদেরকে একদম সকালে নিয়ে চলে এসেছি। তখন তো তোমরা দেখলে যে আমরা গাড়ি করে আসছিলাম, এসে আমরা হোটেলে লাগেজটা রেখে আমরা চলে এসেছি একদম ভোরে সমুদ্রের সামনে। আমরাও দেখবো, তোমরাও দেখো, কত ভালো লাগছে দেখো, খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। খাবারটাও যেমন ভালোবাসে, সমুদ্রটাও তেমন ভালোবাসে। কতটা আওয়াজ পাচ্ছ আমি বুঝতে পারছি না, কেননা হাওয়া আর সমুদ্রে আসা মানে চুল ফুল দেখতে পাচ্ছ, একদিক থেকে আরেকদিক আঁচটানা ঘুরিয়ে দিচ্ছে, সেই রকম পরিস্থিতি। তা এখন একটু ঘুরে নিই সকালটা ঠান্ডা ঠান্ডায়, আর একটু সমুদ্রটা একটু দেখবো নৌকা আসে কিনা, মাছ নিয়ে আসা তো এখনো কই দেখতে পাচ্ছি না। আর এখন আকাশটা মেঘ আছে, ওই জন্য সূর্য ওঠাটাও এখনো নেই, নাহলে এখন সূর্য উঠে যাওয়ার কথা। দেখো ভালোই এখন লাগছে, ভোরবেলা একদম সুন্দর লাগছে। দেখো, এই দেখো বন্ধুরা, নৌকা চলে এসেছে, মাছ ধরে মাঝিরা। নৌকায় দেখবো কি মাছ আছে এখান থেকে। এই দেখো পরপর সব নৌকাগুলো এখন উঠে আসছে, দেখতে পাচ্ছ? এখন পুরো সকাল হয়ে গেছে। এই দেখো কাছেই আছি, এই দেখো একটু তবু দেখে দিচ্ছি, পরপর নৌকাগুলো আসছে, পরপর নৌকাগুলো আসছে। চলো দেখি কি মাছ পেলো, কতটা কি মাছ পেলো। এই দেখো আসছে, ভালোই লাগছে। দেখি কি মাছ পেলো, তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দেখতে থাকো। আমি আমার মতন করে শেয়ার করছি, কারোর দেখে নয়, যারা যেভাবে করছে করুক, আমি আমার মতন ভাবে ভিডিওগুলো করছি, ঠিক আছে? আমরা কীভাবে কেমনভাবে এনজয় করছি না করছি, কিভাবে কি এসেছি, সব কিছু আমাদের মতন করে আমরা এ করছি। দেখো মাছ যাচ্ছে, দেখা যাক, চলো। হ্যালো বন্ধুরা, একদম রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি একদম সকালেই। এখন বাজে 7:30, চেকিং হয়েছে 7টায়। আমরা তো মানে দেখিয়েছি তোমাদেরকে যে আমরা সমুদ্রে ছিলাম, আমাদের তখন লাগেজ মানে অফিসে রেখে আমরা একটু সমুদ্রের দিকে ঘুরতে গিয়েছিলাম, ঠিক আছে? আমরা এই হোটেলটা আছি বিমলা নিবাস। আমরা এইটাতে 5বার এসেছি, এইটাতে 3বার রইলাম, এবার নিয়ে 3বার। দুজন তিনজনকে মিস করছি। এক নম্বর প্রথম আমার ছেলে, দ্বিতীয়ত দাদা দিদিভাই, যদি ভিডিওটা দেখে থাকো তাহলে দাদা দিদিভাই, ওরা দুজন আর আমার ছেলে, তিনজন, ওদেরকে মিস করছি, ঠিক আছে? একই হোটেলে। এই দেখো আমাদের পিছনে একদম পিছনেই একদম রাস্তা, তার সামনেই একদম সমুদ্র, ঠিক আছে? এখানে পিছন দিকটা একদম রোদ্দুর উঠেছে তো সাতটা হয়ে আছে। আমরা এই হোটেলটায় আছি। এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, এই হোটেলটায় আছি, ভালোই আমাদের ভালো লেগেছে বলেই আমরা এখানে আছি। ওইখানে রান্নার সব যা ব্যবস্থা আছে, আমরা দুজনে আজকে রান্না করে খাবো। আলাদা হয়ে গেছি আমরা বাড়ি থেকে। শখ গিয়েছিল ওখানে টয়লেটও খুব ভালো, এখানে খাবার চেয়ার টেবিল সব কিছুই আছে, ওইখানে টিভি সব কিছুই আছে, ঠিক আছে। ছিলাম যে আমরা বাড়ি থেকে এখন আলাদা হয়ে গেছি দুজনে, তাই আমরা দুজনে সংসারে দেখি কি টুকটাক রান্না করে খেতে পারি। এখানে রান্না করা যাবে বলেছে, আর জানি আমরা, সেই জন্যই নিয়ে এসেছি অল্প কিছু সরঞ্জাম। এখানে শুধু গ্যাস ওভেনটা আমরা ভাড়া করে নেবো, নিয়ে যদি আজকের দিনটা আছি, কালকে আমরা বেরিয়ে যাব। মানে আজকে সকালে আমরা এসেছি, কালকে রাতে আমাদের ট্রেন আছে 10টায়, আমরা কালকে রাতে আবার বেরিয়ে যাব, ঠিক আছে। খুব কম খরচে কিভাবে তোমরা আসবে, অনেকেই ভাবো যে যাব জগন্নাথের কাছে যাব, পুরী যাব, পুরী যাব, কিন্তু অনেক খরচা, আসতে পারো না, তাই তো। সেই জন্যই আমরা এই ভিডিওটা এবারে করছি। কেন যে মানুষজন, আমার বন্ধুদেরকেও জানাতে হয় যে না, যারা ভাবছো তারা কিন্তু এইভাবে এসেও থাকতে পারো, খুব কম খরচায় ঘুরে যেতে পারো। আমরা আগে এসেছি, আমরাও জানি কতটা খরচায় কিভাবে কি থাকি, কিভাবে কি করতে হয় না হয়, কিন্তু তোমরা এইভাবে একবার এসে দেখো নিজেরা, খুব কম খরচায় তোমরা পেয়ে যাবে।
খুব সুন্দর ব্যবস্থা আছে, খুব সুন্দর ব্যবস্থা।
খুব সুন্দর ব্যবস্থা। ওই যে বলছি কি বন্ধুদেরকে যে সবাই ভাবছো যে আসবো আসবো, পুরী গেলে সবারই শখ যায়।
আমরা এসেছি, হ্যাঁ,
আমরা না পাঁচবার আসছি বলছি, সবাই তো আর আমাদের মতন আমি বলছি না, হয়তো আমাদের থেকে আরও বেশি আসে, সেটা কথা নয়। কথা হচ্ছে যারা ভাবছো আসবো কিন্তু অনেক বাজেট পড়ে যাচ্ছে, আসতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। কেন বলছি খুব কম খরচে, তোমরা আশা করছি প্রথম থেকে ভিডিওটা যারা দেখছো তারা বুঝতে পারবে যে কিভাবে কিভাবে আমরা এসেছি, ঠিক আছে।
খুব কম খরচে কিভাবে করে যাবে। চলো এখন আমাদের গ্যাসের একটু ব্যবস্থা করি, রান্নার ব্যবস্থা আছে।
চলো আমরা বললাম আজকে আমরা রান্না করে খাবো, ঠিক আছে। এখন একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে একটু বাজারের দিকে যাব, বাজার থেকে এসে একটু টিফিন করব আগে, তারপর একটু বাজার ঘুরে রান্না করে এই মানে স্নান করব। হ্যাঁ, আর এখন থেকে বলে দিচ্ছি, এমনি যারা আছে স্নানের ওই সব দেখাবো। আমরা যখন স্নান করব সেটা নিয়ে যেতে পারবো না, কেন যেহেতু দুজন, একটু তো স্নান করতেই হবে। ক্যামেরা বাড়িতে থাকবে, হোটেলে, এখন এটাই আমাদের বাড়ি, ঠিক আছে, রুমে থাকবে, তার জন্য ক্যামেরা করে আমরা দেখাতে পারবো না, এখন থেকে বলে দিলাম কিন্তু, ঠিক আছে। চলো এখনের মতন টাটা।
চলো চলো। বন্ধুরা, আমাদের সংসার আরম্ভ হয়ে গেছে। কোথায়? পুরীর হোটেলে। এই দেখো রান্না বান্না চলছে। এখানে হচ্ছে কি হচ্ছে? ভাত, ডাল, ডাল সিটি হচ্ছে।
না, এখানে ডালটা সিটি দিচ্ছে, একটু ডিমের ভুজিয়া করবো, খাবো বলে।
আর এখানে কি হচ্ছে গো? একটু ডিমের ভুজিয়া। বাহ, আর কি হবে?
আমরা আজকে তো জার্নি করে এসেছি, রাত জাগা আছে, ওই জন্য একটু ডিম ভুজিয়া করব, আলুর চোখা করব, ডাল করব, ভাত করবো, এ ব্লগ দুপুরের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, বাহ, দারুণ দারুণ মেনু হয়েছে, খুব সুন্দর খুব সুন্দর।
তারপর দেখা যাবে রাত্রে দেখি কি হয় না।
তাহলে বুঝতে পারছো, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙবে, তাই তো?
বন্ধুরা বুঝতে পারছো? শুধু শুধু দেখলে হবে না যে জিন্স পরে টপ পরে রিলস বানাচ্ছে, ঘরে নাচন কোদন করছে, শুধু সেটা দেখলে হবে না।
ঢেঁকি ঢেঁকি স্বর্গ।
ঢেকি এইসবও করে, ধানও ভানে, ভেঙে নিয়ে সবকিছু করে, ঠিক আছে? তাতে কি হয়, পরনিন্দা পরচর্চা করা লোকের উচিত নয়। আগে দেখো ঢেকি কি করে, ঠিক আছে? বুঝলে তো?
চলো রান্না হোক আবার।
কেন অনেকেই তো বলে, কথাটা বললাম তোমাদের জন্য নয়, যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদের জন্য এই কথাটা বললাম।
ঠিক আছে, ওকে ওকে ওকে, কোনো ব্যাপার না। চলো রান্না হোক, দুপুরে খাওয়া দাওয়া এটাই মেনু আজকের। আবার রাত্রে কি হবে সে পরে দেখা যাবে, ঠিক আছে? চলো এখন রাখছি, আবার পরে তোমার সঙ্গে দেখা হচ্ছে পরে।